এখানে আমি সর্ষে নিয়েছি, সর্ষেটা মিক্সারে আমি গ্রাইন্ড করে নেব। আজ আমি করব সরষে চিংড়ি, তো যার তার জন্য আমি এখানে সর্ষেটা মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। আমি চিংড়ি মাছগুলো আগে থেকেই কাটিয়ে গেঁথে রেখে দিয়েছিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর একটু ভালো করে নেড়ে নিয়ে আমি তুলে নেব। এদিকে চিংড়ি মাছটা আর একটু ভাজা হতে থাক। আর এখানে কী কী উপকরণ নিয়েছি আমি সেটা বলে দেবো আপনাদের। এখানে আমি নিয়েছি সর্ষে, টক দই, পেঁয়াজ বাটা,
সাদা সরষে, সেটাও তো বলবে, সাদা সরষে তো।
হ্যাঁ এটা সাদা সর্ষে, আদা রসুন বাটা একসাথে বেটে নিয়েছি, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ, এখানে নিয়েছি একটা গরম মশলার প্যাকেট আর তেল। এখন আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তেল, আঁশটা একটু জোরে দেব। এবার আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব আমি। পেঁয়াজটার সাথে আমি রসুন দিয়ে দেব। আদা রসুনটা একসাথে বাটা আছে সেটা আমি দিয়ে দেবো। এটাও একটু ভালো করে ভেজে নেব। বেশ ভালো করে এটা নেড়ে নেড়ে আমি ভেজে নেব, যাতে না নিচে ধরে যায়। তাই আমি কন্টিনিউ নাড়তে থাকবো। পেঁয়াজ আদা রসুন আমার ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি টক দই, পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আঁচটা একটু আমি আস্তে দেব। এটা আমি ভালো করে কষে নেব। একটু অল্প জল দিয়ে দেব, একটু অল্প করে জল দিয়ে দেব। দেখুন কি সুন্দর মশলা থেকে আমার তেলটা ছেড়ে এসছে। এবারে সর্ষেটা দিয়ে দেব। অল্প একটু চিনি দিয়ে দেব স্বাদ মতো। এবারে জল আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে দেব। চিংড়ি মাছগুলো এত বড় বড় যে আমি কড়াতে ভালো করে নাড়তেই পারছি না। উপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। এবারে আমি চিংড়ি মাছটা নামিয়ে নেব। চিংড়ি মাছটা হয়ে গেছে।
আমার সরষে চিংড়ি রেডি। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন অনেক অনেক করে, আর একটা লাইক করবেন। চিংড়ি মাছটা কেমন হয়েছে একটু খেয়ে দেখব। তো একা এত খুব সুন্দর হয়েছে। নিজের তরকারি তো নিজেই সুন্দর বলবো। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করুন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে একটা শেয়ার। বন্ধুরা, আমাদের ভিডিও করতে খুবই পরিশ্রম হয়, আপনারা নিজেরাই জানেন। তো আপনারা প্লিজ আমাদের একটা আমাদের এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার তো অবশ্যই করবেন। তাছাড়াও আমাদের আপনাদেরকে বলেছিলাম যে আমাদের সাবস্ক্রাইবার, সত্যি আমাদের অনেক বন্ধুরাই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছে। ধন্যবাদ।